আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর সাদা কাশবনের ভিডিও আজকে তোমাদের মাঝখানে তুলে ধরছি। দৃশ্যের মাধ্যমে একটি সুন্দর প্রাকৃতিক ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কিভাবে আঁকাচ্ছি। আজকে সুন্দর করে কিছু কাশফুল আগে আঁকাতে হবে আমাদের। সুন্দর করে কাশফুলগুলো আগে আমাদের আঁকানো তোমাদের দেখাচ্ছি। সুন্দর করে কাশফুলের জন্য আগে আমরা ঘাসগুলো দিয়ে নিচ্ছি। এবার সুন্দর কাশফুলের জন্য গাইস, এটা সাদা রং করলে অনেক সুন্দর লাগবে দেখতে। তোমরা সাদা রং করার চেষ্টা করবে। এখন বন্ধুরা সুন্দর একটি কাশফুল আঁকার পর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে আমরা একটি নদীর পাড় দিয়ে দিচ্ছি। এখন আমরা সুন্দর করে নদী পাড়টা দেওয়ার পর বন্ধুরা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে সুন্দর কিছু ঘর আঁকাবো।
এখন আমরা এখানে কিছু গাছ আঁকাচ্ছি। গাছগুলো আঁকানো একদমই সোজা, দেখো কিভাবে আমি গাছগুলো আঁকাচ্ছি। এখন আমরা এখানে সুন্দর করে গাছের ডালগুলো দিয়ে নিয়েছি, পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমরা এই পাশে একটি ঘর আঁকায় নিচ্ছি, গাছের পিছনে একটি ঘর।
এখন আমরা এখান থেকেও একটি নদীর পাড় দিয়ে দিচ্ছি। এখানেও কিছু সবুজ ঘাস ফুল আঁকাবো সাদা রঙের। এখন আমরা এখান থেকে সোজা করে লম্বা দাগ দিয়ে দিচ্ছি। কিছু পাহাড় দিয়ে দিচ্ছি, উঁচা নিচা পাহাড়। সুন্দর করে একটি সূর্য দিয়ে দিচ্ছি। সূর্য দেওয়া একটি বড় একটি ছোট করে রোশনিগুলো দিয়ে দিচ্ছি। কিছু পাখি দিয়ে দিচ্ছি, উড়ন্ত পাখি মুক্ত আকাশে উড়ে বেড়াচ্ছে। এখানে একটি নৌকা বাঁধার বাঁশ দিয়ে দিলাম খোঁটা, আর এখানে একটি নৌকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর তোমরা আমার থেকে কেমন দৃশ্য আঁকা দেখতে চাও কমেন্ট বক্সে জানাবে। ইনশাল্লাহ আমি তোমাদের কথার মতোই drawing আঁকাবো নেক্সট অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.